হ্যাঁ যে হ্যাঁ এটা সুন্দর বেশি।
আমার তো বড় কই দিল। কারো কারো
মাঝে মাঝে অনেকেই প্রশ্ন করে দাদু আর দিদিমা সম্পর্কে কি হয়, দাদু কি হয় তোমার আয়রন ম্যান কি লাগে?
হ্যাঁ
ছোট্টু কাকুর বসে সিরিয়ানি থাকা মাছে ওই যে কলকাঠি।
ও কলকাতা।
এই যে এটা হলো আমাদের বড়ি গাছ, আপনারা জানেন, কিন্তু এই মুহূর্তে মানে এই সময় তো বড়ই গাছে পাওয়াটা অসম্ভব।
অসম্ভব
সুমি কণিকা আছে। তো কাহিনীটা কি হয়েছে আপনাদেরকে বলি। তো বড়ি গাছে তো মাত্র ফুল ফুটতেছে, এই যে বড়ির ফুল ফল হবে তো দূরের কথা, মানে বড়ইয়ের যে ছোট ছোট কি কয় করা এডিও হন হইছে না।
বলি করাডি
তো হঠাৎ করে দেখি গাছের নিচে একটা বড়ই।
আবার ফাঁক না,
হ্যাঁ আগে অবশ্য নিছি, এটা আবার আপনাদেরকে রেখে দেখাইলাম। তো মানে বুঝলাম না কাহিনী, এই সময় তো বড়ই মানে হওয়ার কোনো কথাই নাই।
হঠাৎ করে এটা চোখ পড়ল,
তাও যদি একটু ছোট থাকতো তাহলে মানে
তাও এটা তাকে ফাঁকা গ্রান আইতাছে,
হ্যাঁ এটা সুঘ্রাণ, কাহিনী বুঝলাম না। তো দর্শক বন্ধুরা এটা কেমনে সম্ভব এই সময়?
বুঝে মনে হতে গেছে।
আর এই বড়ি গাছ তো বারো মাসই বড়িও না, সিজন একবার হয় আর কি। কাহিনী কি?
আমি কইতাম কেমন হইতে যাইতাছি, হঠাৎ করে পড়ে গেছে।
আরে এই বড়ি করতে পারে দেশি বড়ই,
মনে আমরা এলাকার মধ্যে এমন আছে না বারো মাসে গাছ, দূরু দূরু দূরু।
আমরা এলাকাতে আমরা পাড়ার তো হাতে গোনা কয়টা বড়ি গাছ, যে আমার একটা বড়ি গাছ, এটা বড়িটা এই গাছ থেকে পড়ছে, এটা শিওর
এটাও তো কথা। আমিও আমি হনো শিওর।
শিওর। আর আর এই বড়ই তো ই না, শুকনা না, হ্যাঁ কাঁচা বড়ি না এটা।
হুম,
দিদিমা আশ্চর্যজনক ঘটনা ঘটছে। ঘটনা এই যে বড়ই পাক না বড়ই, এই মুহূর্তে এই সময় তো বড়ি পাওয়া সম্ভব না। তো এই যে গাছের নিচে একটা ফাঁক না বড়ি ফেলে দিয়েছে, কাহিনী কি এটা হয় না কেমন? এটা তো
এটা তো বারো মাসে না।
তারা প্রশ্ন করছে। বড়ইয়ের অপর নাম হয়েছে একটা কুল।
কুল আর একটা
তা আমি দিদিমা আইতেছে, আর একটা কি তো দিদিমার মুখ থেকে শুনবো আমরা।
আয় শিবন দা দেখো ওরে হাসা আছে।
সত্য সত্য। হ্যাঁ ওই
হ দেখা যাও।
ছোট বড় এই মানে এই সময় করতে আইলো বড়ই বুঝলাম না।
কাইলা ওই তো ওখানে ফুলাইছে তো সময় হয়েছে।
আর একটা বড় নাম কও দিদিমা, একটা তো কুল আমরা কইছি,
একটা
বুদুরি
আর একটা
বাংলা ভাষায় কয় বদ্ধতি
বদুরি নে কই বুদুরি।
বদরি। ছোট কই যাও বসে হইতো নাকি কই না
হে you.
আগার নদীর যাইলো
নদী
নদীর তো ইসা লাগবো, ইসা
বাইম টাইম ধরন যাইব।
না ইস আমার এই বাংলার বসি তো বাইন থইল
ইসা সারা দাও গাঙ মাছ ধরা যেত।
আমার গায়ে বসে পুরো এটা হইতো না,
আরে ই দিয়া কেঁচু কেঁচু জির জির
ইস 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 ইস।
বাইমের বসে লাগে।
সিসি গীতা তুই দোষ না দিদিমা তো নিরামিষ খাইতেছ না?
কি দাদা? হ্যাঁ, নিরামিষ খাইতেছি, এক মাসের হইব।
এক মাস
দেড় মাস। দেড় মাস।
চোদ্দ তারিখ, কার্তিক মাসের চোদ্দ তারিখ নিরামিষ শেষ সমাপ্তি।
নিরামিষ চলবে। আচ্ছা
আর অক্টোবর মাসের সংক্রান্তির পরে এই দামোদর মাস সমাপ্তি।
বুঝছি।
দেখানো লাগবো।
মানে আমরা কবিতা শোনাও একটা।
কি কবিতা শোনাই আম
আচ্ছা দাদু আইতাছে পিছন পিছন।
ও আয়রন ম্যান সেই
কি খবর আয়রন ম্যান? হ্যাঁ,
কি কবিতা শোনাই? সে কি?
সেই তো সেই।
গুফা লাইতা আছে রে আমার, গুফা লাইতা আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ গোপাল।
দাদু কি খবর?
কি খবর? খবর আমলি নাই, আমলি আনো লাগে।
আমলি ই তেঁতুল, কাঁচা তেঁতুল দেখছি ইয়ে তুলছি বাজারও।
ওসে আমি কই কই হন মনে হচ্ছে
খাসা না।
আমি কই দাদা কইতে নাহি
কাঁচা গেলে কেমন লাগবো?
দাদা কইতাছে দিদি মাহুনো না
সে শোনো, বাল্যকালে গেলেছিলাম, জুহাই জুহাই লুটকেছিলাম, বুড়া হইলাম, সুন্দরী হইলাম, ল্যাংটা হয়ে বাজারে গেলাম।
কও। তেঁতুল তেঁতুল হগলা যে কইছি তেঁতুলের কথা।
হুম, এই মনে হয়েছে, এই মনে হয়েছে।
তেঁতুল।
হ্যাঁ, আর কি কইয়াম?
হ, সালটা তো ইয়ে হই না পরে মা হয় নাই না।
হয় নাই বুর এলো করে চুর, আয় দেখি ভাই আয় সবে চাই, এলো ভাই আয় সবে চাই। আরে ভাই, আরে ভাই দেখি রাখ রাখ দেখি, এত শূন্য দাদা মহাশয়,
দাদু রে কইছে।
দাদা মহাশয়।
মাঝে মাঝে অনেকেই প্রশ্ন করে দাদু আর দিদিমা সম্পর্কে কি হয়,
হ্যাঁ,
এরা বিয়াই নার বেওয়াই,
বিয়াই
সম্পর্কে কি হয়? দিদিমা কও,
বিয়াই নার বেওয়াই।
বিয়াই।
বেওয়াই
দাদু কি হয় তোমার? আয়রন ম্যান কি লাগে?
বেওয়াই।
বেওয়াই মানে দাদুর।
হ্যাঁ,
সেরা তেন দিদিমার সেরি বিয়া দিছে।
হ্যাঁ,
হেলে তৃতীয় পুত্র আমার এক কন্যা বিয়ে হয়েছে।
আশা করি বুঝতে পারছেন বিষয়টা।
হুম।
এই কারণে দাদু দিদিমা মাঝে মাঝে কোন ছুটি করে। এই যে মাত্র দাদুর একটা কবিতা শোনাইলো, দাদুর একটা গা দিয়া
হ্যাঁ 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 গাদি তো আই হ্যাঁ আই দেখি ভাই সুরাই হচ্ছে করো, পরে গেছে দাদা মহাশয় শুন না, সুর হইলে তো সুর হইলে তো সুর হয়ে যাচ্ছে না।
দাদু একটা কিছু কয়ে দেও।
সামনে ভিউটা দেখো কত সুন্দর।
আর একটা শিল্প আছে বাংলাতে না।
চারিদিক সবুজ হয়ে গেছে।
আমার আমার দাদা তো লম্বা লম্বা।
কদিক
আমি একটা সহজ প্রশ্ন করি,
হুম
ক ক
রেডি?
ক
হ্যাঁ,
গলা আছে মাথা নাই, পেট আছে ভুঁড়ি নাই, জিনিসটা কি?
গলা
কাঁকড়া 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 কাঁকড়া
আ এটা আমি তোরে কইছিলাম জীবন দে, এটা আমি হেরে কইছিলাম।
গলা আছে মাথা নাই,
পেট আছে।
পেট আছে ভুঁড়ি নাই।
হুম
কাঁকড়া না
হুম,
এটা মনে হয় কোনো জিনিসপত্র আর কি।
এই কথা।
হুম,
হ্যাঁ
এটা আমি হেরে কইছিলাম।
তুমি কোন দিন কইছো?
গলা আছে মাথা, এটা ভাবতে হইব ওই কিছু সময় যদি ভাবি উত্তর পাই আলবাম, কিন্তু
হ্যাঁ
গলা আছে মাথা নাই, পেট আছে বুড়ি নাই।
ভাই
হুম হুম
হ্যাঁ কি সহজ।
এটা ইউজ করা কোনো জিনিসপত্র হইব নিশ্চিত।
হুম, কইছি অন্তর কাছাকাছি গেছে গা।
হুম, এটা সব সময় সব সময় সব সময়
গলা আছে মাথা নাই পেড়া, এটা মনে হয় ই গেন জামা টামা।
ঠিক
হ্যাঁ গেঞ্জি না
এই কে জামা না জামা না গেঞ্জিও না।
জামা গেঞ্জি দৌড়াইব দৌড়াইব।
তো না করে
আচ্ছা, মাথা মুকুট গুল গা,
কি
হ্যাঁ
মাথা মুটুক গুল গা, পেটের ভিতর হাত পা চলে কিন্তু লড়ে না, এটা কি বল না?
আমি কই গড়ি,
বলাই বুঝছিস।
কি কইছ?
মাথা মুটুক গুল গা, মাথা মুটুক দেওয়া গুল গা, পেটের ভিতর তার হাত পা চলে কিন্তু লড়ে না, এটা কি বলো না?
গরিরে অনেক ভাই ইয়ে করন যায়।
এটা আমি জানি, সেদিন দাদু দোষী।
এটা মনে হয় ই এটা গড়ি, গড়ি না তো, এটা হচ্ছে ই কচ্ছপ হইব নাহলে
হ্যাঁ গড়ি
হুম,
কাসিম।
খাসিম ধরেন যায় না,
কচ্ছপ কাসিম তো পেটের ভিতরে হাত
এই শামুক
শামুক। হ্যাঁ ঠিক আছে,
মিনি।
আমি একটা ধরি, কানটি টেনে ধরে নাকটি চেপে বসে সারা দুনিয়াটা ঘুরে বেড়ায়।
হুম,
এটা লাগে।
চুপ।
এটা আমি খুঁজে বের করে ফেলছি, এটা হচ্ছে চশমা।
ও
তার একটা কই দো কৌ, আরেকটা কই। লাল ভাই হাটে যায় রোজ রোজ কিল গায়,
লাল ভাই হাটে যায় রোজ রোজ কিল খায়।
ধুমপুর ধামপুর খাই দিতে
ফাতিল ফাতিল আমি বাইকে গেছি এটা।
ফাটি
হ্যাঁ ফাতিল কিনতে গেলে, মাটির ফাতিল কিনতে গেলে টুকিয়া দেখা যায় এটা।
কত কান্দে তো।
লাল ভাই হাটে যায়
রোজ রোজ কিনকায়
রোজ রোজ কিল গায়।
কিল খায়। আর এই পল্লব ভাই হাটে গেলে কি খাইবো?
শর্ট
লাঠি।
কয়টা মাছ ধরছে ছোট?
যাও দেখো।
হ্যাঁ পল্লব আইসিন বসি হয়েছে তোমার দেখে গেছে ওরা।
আরে বাস দিলে
দে দে এই ছোট্ট কাকু কই মাছ ধরেছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা। তাহলে কই মাছ গেছে না ছোট্ট কাকু? হ্যাঁ আছে বাগার হনো আগের মতো নাই আরে আছে।
হ্যাঁ আছে। হুম,
বসে যাবি নাকি তুই?
তোমার দাদা প্রায় ফুল উঠতেছে।
কাজ ফুল তো দেখছি
আয় রে সুবন কি সুন্দর
তো তারা তো চাইলতা পারানো লেগে পাগল হয়ে গেছে। চাইলতা কো
দুইটা আছে,
আরেকটা কো
ওই যে হিন্দে
এনে তো আরেকটা আছে, এটা কো
ওই যে কানি আছে। আমি দেখেছি
কেডা পারবো?
শখ আছে তো আমার, কিন্তু
তুই এনে উঠতে পারবে? শখ আছে?
এই কানিটা হাত পারবো
কুড়া দেওয়া লাগবো কুড়া। আমার চাইলতা গাছ থেকে চাইলতা পারছে, তারা এই চাইলতা নাকি আজকে কি বানাবো?
বর্তা
চাইলতার ভর্তা। চাইলতার ভর্তা খাইতে কেমন? খাইছি না তো কোনোদিন। কেমনে কেমনে বানাইবে?
সে আমি পাইছি না আজকে এটা হাড়, এই এই এটা হাড়ের মধ্যে এই যে মানে কেচে কেচে কাটটাই তো।
ছোট্টু কাকু একটা কই মাছ ধরে আছে, এদিকে আসো এদিকে আসো।
আমরা কি মাছ ধরতে পারি না?
এটা কি বড়? এটার থেকে এই যে কনিকা ধরছে কিন্তু এই কই মাছটা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর বেশি।
আমার তো বড় কই দিল। কারো কারো
এমন সাইজের কই মাছ ধরলে মাছ ধরলে মজা লাগে।
হুম
এটি তো এই দেখেন কই মাছের সাইজ কিন্তু এটা ভালোই বড়, ভালোই বড় না, এর থেকে তো আর বেশি বড় হয় না।
ওই আর ওপর
এটি তো দুই তিন বছর থাকলে। কই কনি কাটা গো,
হুম সে মতন হ্যালো যা।
তুই কি বৃষ্টি এর হৃদয়?
বত্তা খাইছি যে
হ্যাঁ, এটা ফার্স্ট এর হৃদয়।
দশ
এই যে চেপা শুটকি, এই চেপা শুটকি দিয়েই মাছ ধরা হইতেছে। মানে এটাও একটা মাছ, ছয় মাসের। এটা কি ছয় মাস মরা? হ্যাঁ, ছয় মাস মরা দিয়া
ছয় মাস মরা।
আ ওই দেখ,
জেতা ধরা হইতেছে। কাশফুলটি কত সুন্দর,
ছাড়ো, লাড়া দিলে কত সুন্দর হয়ে যায়।
কোনটা দেবো
পাখিদের কিচির মিচির আওয়াজ কত সুন্দর না, শান্তিময় একটা পরিবেশ।
কাশ ফুলে সৌন্দর্য।
এদিক দিয়ে ধরি আপনাদেরকে দেখাই ভিউ, ধান ক্ষেত, আকাশ কত সুন্দর। ওই যে পাখি, যা সাইলটার বর্তমানে লয়ে গেছে, আমরা খাই,
যা এনে কাও বোঝা
ওটা হচ্ছে আমরা বেশি অর্ধেকটা।
লয়ে আয় সবাই মিলে খাই আমরা যা।
এনে কাও বোঝা
তো আমার এই পাগারে যে পরিমাণ কই মাছ ছিল, হ্যাঁ একশোর উপরে কই মাছ ধরে যাচ্ছি বড়শি দিয়ে আমরা।
হুম
আমার কাছে দে বড়শি দে, আমার কাছে কই মাছ ধরি আমি, দেখ তুই খেলে চায়া চায়া দেখ, আমার কাছে দিয়ে
ডাল ডাল এগুলো খাচ্ছি রে মরে
কই মাছ ধরি
মশা ধরে
চায়া দিলাম বড়শি। তো আমার ইউটিউব চ্যানেলের প্রথম যে ভিডিওটা, এই যে আমার এই পাগার থেকে কই মাছ ধরার, আপনারা যদি মানে আমার প্রথম ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন। তো আপনারা আমার প্রথম ভিডিওটা গিয়ে দেখে আসেন।
বুঝতে পেরেছো?
এই যে ধরে আলছি, ধরে আলছি ছোট্ট কাকু, দেখি দিই মাছটা দিই কতটুক, এদিকে ধর দিই আমার কাছে।
ডালে রে
মশা ধরনের আগে মাছ ধরে আলছি বেটা। তো যেটা বলতেছিলাম, আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওটা কিন্তু আমার এই বাগারে যে কই মাছ ধরার, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন, দেখে আসেন।
খুলে দাও।
খুলে দাও।
এই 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 শুনেন
এক জায়গায় ফালাইলি। আর একটা কই মাছ ধরে ফেলবো, ধরে ফেলছি আর একটা কই মাছ। এই যে দেখেন,
দাঁড়ান
ওভার কনফিডেন্স দেখাইতে গেলে এমনই হয়। টুকটাক ঈদ বেড়া বসছি বাবা, তোরে দিয়ে দিলাম। ছোট্টু কাকুর বসছি সিরিয়ানি থাকা মাছে। ওই যে কলকাঠি,
ও কলকাটি
এই যে এটা হলো কলকাঠি। মাছ কি লাগিয়ে গেছে নাকি?
কি জানি
কলকাঠি তো লল লয় মাছ লাগিয়ে থাকলে। বড় কই মাছ মনে হয়।
শিপ দিছি, হ্যাঁ জোর করছে ঠিক আছে, পরে দিয়ে হুতাটা বইতে গেছে গা, মনে আগের সিরা আছে নাকি।
হুম, এ সাইলটা ভর্তা বানাইছস? তোরা সাইলটা ভর্তা বানাইতে বানাইতে ছোট্ট কাকুর মাছ ধরা শেষ। কয়টা হয়েছে মোট?
দশটা।
দশটা। মোট দশটা কই মাছ ধরে নিয়ে আসলো।
ওগো পাঁচজন না, পাঁচ দুগুণে দশ।
দুই দুই
ভর্তা কেমনে বানাইবে?
সেচ্চা।
সুমি কই গেছে গা?
হুম
ভর্তা খাওয়া হইব নাকি আজ? তো এই যে চালতা মাখানো হইতেছে, এটা কি সেচ্চা লইছে পাড়াতে?
হ
পাড়ার মধ্যে সেচ্চা সুমিরে কইলি না?
শুনে গেছে গা।
হ্যাঁ তো আশা করছি খাওয়ানোর লিগে, একটু রাখিয়ে দিস, পরে খাইব না। কি বলো পুণ্য কস,
দেখি
এটাই কস। চিনু খাইবি নাকি?
হয়েছে।
এটা হয়ে গেছে মাখা, কেমন লাগবো খাইয়া দিই তো।
হুম সেই জালই তো নড়লে
হ্যাঁ পড়লাম না, চালতা মাখা। হুম, ভালোই লাগে।
এই টিমটার মধ্যে বয়ে রেখে
জুমন তো স্কুলে স্কুলে গেলি না?
জ্বর।
জ্বর দেখে তো মনে হয় না, মনে হয় তুই গেলি না স্কুলে?
ভালোই লাগে, ভালো লাগে না?
যেখানে লাল মারে তুই করে শেষ।
খিলান মারবো খুব বড় চিনি কইতেছে কি খায় এরা, এরা খাইতে না রে।
হ্যাঁ
হ্যাঁ না বকো অবস্থা নাকি? হয়েছে হয়েছে ওই বকো,
বুক হয়েছে।
আমি কই কিরে কেডা কথা কয়?
যেখানে লাল দে কষিয়ে।
আমরা তো সবাই এখানে বসছি, সে ভাবছে কি হইতাছে একটু দেখি আই. খাইবে নাকি চালতা ভর্তা? নে খুব এই যে সুমির জন্য রাখছে, ঠিক আছে দেখা যাক খুশি হইব।
দেখা দেখা।